থাকবে ইয়া, এই কোনো পাইলিং নেই, কোনো কিছু নেই, অবস্থা দেখছেন।
আপনার
ইট এমনি তো চাপ দিলে তুই মানে ফালাই দিলে গুড়ি গুড়ি হয়ে যাবে, শুধু ফালাই দেওয়া নেই। এগুলো দেখছেন ইটগুলো, প্রত্যেকটা ইট আপনি দেখেন, এই যে ইট, এগুলো কি এক নম্বর না দুই নম্বর? এত চার নম্বরেও ধরে না। এই যে ইটগুলোর অবস্থা দেখেন, প্রত্যেকটা ইটের কি অবস্থা
এই খালি গাড়ি গেছে এই এই এই
ভাই। ইট দেখেন, এই দেখছেন, এই গুড়ি গুড়ি, এই যে এই এই ইট একই, এই প্রত্যেকটা ইটের অবস্থা এইরকমের, গুড়ি গুড়ি করে ফেলানো যায়, কোনো সমস্যা নেই। হলো ব্রিকফিল্ড সংলগ্ন আপনার এই যে এই নতুন ব্রিজ পর্যন্ত রাস্তার কাজ হইলো আপনার এক হাজার ফিট, এক হাজার ফিট এই কাজ রয়েছে আপনার পূর্ব রমজানকাঠি, পূর্ব রমজানকাঠি নয় নম্বর ওয়ার্ড, আপনার এক নং গাভারামচন্দ্রপুর ইউনিয়ন, ওই যে খালপাড়ের রাস্তা বালিকোনা সড়কের পাশে এই কাজটা করতেছে বিউটি মেম্বার।
আমি সৈয়দ গিয়াসউদ্দিন, আমি নয় নম্বর পল্লী চিকিৎসক। এই এলাকায় প্রায় আমার রোগী দেখার জন্য আসা যাতায়াত করে এবং এখানে দেখলাম এর ভিতরে আসে যে কিছু রাস্তার নূতনভাবে হচ্ছে, আমি দেখে খুব আনন্দিত হলাম। কিন্তু রাস্তার ইটের যে মান দেখলাম, যাতে আমি এই ওয়ার্ডের এক সাবেক সভাপতি হিসাবে আমার এই বর্তমানে যে বিএনপির সভাপতি সাহেব এরা মিলে আসে কাজ করাইতেছে, আমি দেখলাম যে ইটগুলোর অবস্থান খুবই খারাপ, যা একবার বৃষ্টি হলে দ্বিতীয়বার আর এই রাস্তা দিয়ে চলাফেরা করা যাবে না। এই অবস্থা আমি সরকার মহোদয় তথা স্থানীয় সরকার প্রধানদের কাছে আমি বিনীত আবেদন জানাচ্ছি যাতে এই কাজ তদন্ত করে পুনরায় নূতন করে নূতন ইট যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি নিবেদিত অনুরোধ জানাচ্ছি। আমি ঝালকাঠি জেলা ঝালকাঠি উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এখন অনুরোধ জানাচ্ছি যাতে এই তদন্ত করে এই ইট পরিবর্তন করে নূতন ইট দিয়ে যাতে মানুষ জনগণ চলাফেরা করতে পারে এবং এই কাজ সুন্দর হয় সেই ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয় নিবেদন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল হাওলাদার। আমি এই যে আপনার এক নং গাভারামচন্দ্রপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড ব্রিকফিল্ড সংলগ্ন আপনার খালপাড়ের রাস্তা পূর্ব রমজানকাঠি, এটা যে আপনার এই এক হাজার ফুট কাজের কথা আর কি, এক হাজার ফুট কাজের ইতে আপনার প্রথম যে ইটগুলো আনছে আপনার মহিলা মেম্বার ওই
বিউটি আক্তার।
বিউটি আক্তার, সে এই কাজে যে আপনার এই যে এই যে ইটগুলো দেখতেছেন, এই যে খুব নিম্নমানের ইটগুলো আনছে, আমরা এটা প্রতিবাদ জানাইছি, আমরা কাজ বন্ধও করে দিছি এক পর্যায়ে। এটা হলো গত পরশু দিন আমরা কাজ বন্ধ দিয়া খুলনা আমাকে প্রোগ্রাম ছিল, আমরা খুলনা চলে গেছি। এদিকে নাকি ওই জামাল শিকদার, তারপরে আপনার ওই মানিক মেম্বার, ওই সাইফুল ডাক্তার, এরকম তারা নাকি বেশ কিছুজন লোক আইসা এই কাজগুলো আবার চলমান করছে। তা আমরা এসে দেখি এক পর্যায়ে ওইদিকে কাজ কমপ্লিট। তো এখন আমাদের কথা হইলো, আমি এই কাজেরই একজন সদস্য। আমি এই যে দুই নম্বর তিন নম্বর ইটগুলো যে আনছে, এই খারাপ ইটগুলা, এর তীব্র নিন্দা জানাইতেছি। আর এই কাজটা যেন সুন্দরভাবে হয় এই আশাবাদ ব্যক্ত করতেছি। উপজেলার নির্বাহী কর্তার কাছে আমি জানাইতেছি যেগুলা ইট দ্বারা যেন এই কাজটা কমপ্লিট করা হয়, আমি তার কাছে আকুল আবেদন।